প্রতিদিন দুশ্মন ষড়যন্ত্র করে এই বাংলাদেশের জমিনে এত বিপুল পরিমাণ মুসলমান কিভাবে নিশ্চিন্ন করে দিবে ওইখান থেকে হিন্দুত্ববাদীরা হুঙ্কার ছাড়ে আমাদেরকে উড়াইয়ে দিবে আমাদেরকে পেঁয়াজের খোটা দেয় পেঁয়াজ আলু জানে না ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমক দিচ্ছে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে পেঁয়াজ তার আব্বার আলু তার আব্বার আলু তোর বাফায়ের তোর ইন্ডিয়ার মধ্যে উৎপন্ন হয় এটা তোর মোদি আব্বার এটা তাইলে তো আমাদেরকে ধমক দেশ পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে চিকিৎসা বন্ধ করে দিবে হসপিটালে যাইতে দিবে না ধমক দিচ্ছে প্রতিদিন এই জন্য ভাই আমার বন্ধু আমার মনে রাখো মুসলমান কোনদিন সংখ্যা দেখে ঘাবড়ায় না একশো দশ কোটি না এক লক্ষ কোটিও আমরা পরোয়া করি না আমাদের আসমান ওয়ালা আছে আমাদের আল্লাহ আকবর আমাদের আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় বলো যুবক কে বড় জোর বল বলো দাঁড়ায় বলো দাঁড়ায় বলো বলো আল্লাহ একবার বলো আল্লাহ একবার জোরে বলো জোরে ইস্কনের সন্ত্রাসীরা দেশে থাকতে পারবে না এদেশ মুসলমানের এদেশ ইমানদারের এদেশ কোরআনের এদেশ ইসলামের আমরা চ্যালেঞ্জ করলাম ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করলাম বেটা একশো দুশ কুঠির বড়াই দেখাও বেটা ইমানদারের সন্তান আছে ইনশাআল্লাহ কলিজার খুনে শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে শাহাদাতের খুনের উপরে ইনশাআল্লাহ ইস্কন দেশে নিষিদ্ধ হবেই হবে এ দেশে কালেমার পতাকা উড়বে এ দেশে ইসলামের পতাকা উড়বে তোমরা থাকবা তো ইনশাআল্লাহ বলো নজয়ান ইনশাআল্লাহ জোরছে বলো আরো জোরে আরো জোরে দাঁড়াও নজয়ান হিম্মত করো নৌ জন ইনশা আল্লাহ বসব বিজয় ইসলামের ইনশা বিজয় কোরআন এরই হবে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সমস্ত সন্তানদেরকে হিম্মত দান করেন মুসলমানের রক্তে মুসলমানের কলিজা ইমান চলে যায় না কখনোই মাঝে মাঝে চাপা পড়ে থাকে আবার জেগে ওঠে আবার জেগে ওঠে ইনশাল আমরা বিশ্বাস করি আমাদের এই নৌজয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশাল এই গুনার আসক্তি নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশা আল্লাহ মজা পাবে আল্লাহকে ডাইকা মজা পাবে আল্লাহ ফিক দান করেন আল্লাহ তালা কবুল করে নেন আল্লাহ তালা হিম্মত দান করেন